11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন ইয়াউমুন নাহার, অর্থাৎ কোরবানির দিন। এই 3 দিনের নেক আমলের মধ্যে সবচাইতে উত্তম নেক আমল কোরবানি। আবার এই মাসের 7 তারিখ আহলে বাইতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন। 7 তারিখ ইন্তেকাল করেছেন। আবার এই 7 তারিখ মুহাদ্দিসিনের মধ্যে সুপ্রসিদ্ধ একজন মুহাদ্দিস হযরত ইমাম দারিমি রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন। আবার ঠিক আজ 10 তারিখ ইন্তেকাল করেছেন হযরত আল্লামা মুহাদ্দিস শফি হাশিম রহমতুল্লাহ পীর মুর্শিদ হযরত মাওলানা হাফিজ ইনায়েতুল্লাহ রামপুরি রহমতুল্লাহ 10 তারিখ ইন্তেকাল করেছেন। আবার বিশ্ববিখ্যাত একজন ওলি সাইয়াহ, পর্যটক যাকে বলে, বাংলাতে বলে পর্যটক, আরবিতে বলে সাইয়াহ, বেশি ভ্রমণকারী। যার কথা বলছি উনি রবি মুসকুন, রবি মসকুন। দুনিয়া এই জমিনটা 4 ভাগের 1 ভাগ, 3 ভাগ পানি, 1 ভাগ মাটি, 1 ভাগ জমিন, 3 ভাগ পানি, সমুদ্র। জলভাগ ছাড়া এই এক ভাগকে বলা রুহের মসকুন। যেই এক ভাগে বসতি আছে তাকে বলা রুহে মসকুন। সারা পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের রুহে মসকুন তিনবার ভ্রমণ করেছেন। কোনো ওলির মাজার জিন্দা ওলির বাদ দেন নাই, যার সাক্ষাৎ করে নাই। ওফাত করেছেন এ ধরনের কোনো ওলি, কোনো ইমাম, কোনো নবী, কোনো ওলি, কোনো সাহাবা, কোনো আওলাদ রসুল বাদ দেন যার জিয়ারত করে নাই। কবার? তিনবার। হযরত মখদুম জাহানিয়া জাহাগাশ, যার নাম মখদুম জাহানিয়া জাহাগাশ রাদিয়াল্লাহু তাআলা, যে চিল্লা করছিলেন কোথায়? আমাদের চট্টগ্রাম কোন থানা? হ্যাঁ, চট্টগ্রাম চট্টগ্রাম কোন থানা? কোতোয়ালি থানার মোড়ে যে চিল্লা করেছিলেন, ছোট একটা সাইনবোর্ডে লেখা আছে হযরত জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ চিল্লা। জালালউদ্দিন বুখারী জাহানিয়া জাহাগাশ রহমতুল্লাহ, যিনি হযরত মখদুম সৈয়দ শরফুদ্দিন আশরাফ জাহাঙ্গীর সম্মানী রহমতুল্লাহর সাথী ছিলেন। সারা পৃথিবী ভ্রমণ করেছেন, তিনবার তার দুইজন একসাথে করেছেন। ওইখানে একটা সুড়ঙ্গ ছিল, সুড়ঙ্গ মাটির ভিতরে, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত ওই মাটির ভিতর দিয়ে সুড়ঙ্গ পথে যাইতেন।
এখন তো যাওয়া দূরের কথা, ভাবনা করা, চিন্তা করা সম্ভব না। এই মাটির ভিতর দিয়ে উপর দিয়ে যাইতে কত কষ্ট, বিমানে কত টাকা, কোর্সে কত টাকা, স্পেশাল রিজার্ভ কার নিয়ে গেলে কত টাকা, মাটির ভিতরে সুড়ঙ্গ করে চট্টগ্রাম থেকে ঢাকা গিয়েছেন। ঢাকা নয়, যেটা যেটা ইচ্ছা করে যাইতে পারে। আল্লাহ বলতে যে যাও, সিরু ফিল আরদে, সিরু ফিল আরদে, জমিনের ভিতরে ভ্রমণ করো। আমরা তো জমির উপরে ভ্রমণ করতে পারি না। 2 মাইল পথ রিক্সা ছাড়া 1 মাইল পথ, আধা মাইল পথ যাই না। হযরত জালালউদ্দিন বুখারী মখদুম জাহানিয়া জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, যার জীবনে লেখা হবে, লেখলে কি হবে, আপনাদের তো পড়ার অভ্যাস নেই, আপনাদের তো মন ওইদিকে নেই। কিন্তু আল্লাহর মনে কি, মানে কোনো 30 পারা কোরআনে কোনো পারা বাদ দেয় নাই, কোনো সূরা বাদ দেয় নাই। এমনকি বাজা এক আয়াতের মধ্যে 2-4 10 জন, 2-4 জন নবীর নাম নিয়েছে, ঘটনা উল্লেখ করেছে। নবীদের, ওলিদের, আল্লাহর মকবুল বন্দাদের আলোচনা করা আল্লাহর সুন্নত, যা আপনারা করতেছেন। এতক্ষণ শুনলেন মৌলানা ইকবাল স্যারের মুখে, মৌলানা ইরফানের মুখে, আরো কে বলেছি এতক্ষণ শুনলেন।
যে চারজনের কে ভালোবাসা, মহব্বত করা, ভক্তি করা, শ্রদ্ধা করা, এই চারজনের স্থান সর্বোপরি বলে বিশ্বাস করার নাম ঈমান। তার মধ্যে সাইয়েদনা উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এলান করছে, নানু নাবদুল শাইখান ওয়া নুহিব্বুল খাতানাইন। নবীর দুই জামাইকে আমরা সুন্নি যারা আছি সবচাইতে বেশি ভালোবাসি। দুই জামাইয়ের মধ্যে এক জামাইকে হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা। এতক্ষণ পর্যন্ত শুনলেন, আলোচনা শুনলেন, ভক্তি ভরে অন্তরের কানে শুনলেন, আরেকজনের কথা শোনেন। রমজান মুবারকের কয় তারিখ? রমজান মুবারকের 20 তারিখ মাওলা আলী শের খুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলার স্মরণে আলোচনা মাহফিল হয় রমজান শরীফের 20 তারিখ, সারা রাত্রি মাহফিল হয়। সুতরাং এদের তজকেরা করা, আলোচনা করা, বর্ণনা করা, এদের সম্মান মর্যাদা করা এবং শোনা আল্লাহর সুন্নত। আল্লাহ আমাদেরকে ফয়েজ বরকত দান করুন। এলান শুনবেন, পুরা প্রোগ্রাম কি হবে এলান হবে আগামী সোমবার, অর্থাৎ এই চাঁদের কয় তারিখ? 15 তারিখ সোমবার। আপনাদের প্রাণপ্রিয় মাওলানা নুরুল ইসলাম ফারুকী তার শাহাদাত সম্পর্কে আলোচনা হবে আগামী সোমবার। 27 তারিখ সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আলোচনা হবে। ওই তারিখের নাম ইয়মে ফারুক আজম, ইয়মে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা। আপনারা ভক্তি মহব্বত, ভক্তির নামে মুক্তি, ভক্তি মুক্তি, সব ইমান বলতে ভক্তি, নামাজ পড়তে ভক্তি, রোজা রাখতে ভক্তি। কত লাখ টাকা অন্তর খুলে ব্যয় করলেন, কোরবানি করলেন, ভক্তি। মাওলানা ইদ্রিস আনসারিও, আপনারা মাওলানা ইদ্রিস আনসারি কয় লাখ নামাজ দেয়া? হ্যাঁ, 1,54,000, বিরাট বড় গরু। এক একজনে লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ। কিন্তু এত করলেন, সওয়াব কবার? ক্যাশের গনায় গনায় সওয়াব দিবে। কত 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 বলে হিসাব করা যাবে না, এত সওয়াব পেয়েছেন। রক্তের ফোঁটা, ওই জানোয়ারের রক্তের ফোঁটা মাটিতে গড়াইয়া পড়ার আগে জীবনের সমস্ত পাপ মাপ, কিন্তু সওয়াব কবার? একবার। এই যে মসজিদের জন্য দিতেছেন, মসজিদের জন্য এখনো দিতেছে। যতদিন মাহফিল হয়, প্রত্যেক মাহফিল দেখে আলহাজ কাসেম সওদাগরের শালা, কাসেম সওদাগরের তেমন ভালা, কি নাম, আলমগীর। আজকে দিলেন কত? হ্যাঁ, 2000 টাকা। 1000, 2000, 5000 করে, 10,000, 20,000 করে দিতেছেন সদকায়ে জারিয়া। সওয়াব একবার নয়, আজীবন সওয়াব পাবেন। যতদিন জীবিত থাকবেন সওয়াব পাইতে থাকবেন। নয় কবরে গেলেও, মওতের কালেও সওয়াব পাবেন, কবরে গেলেও সওয়াব, হাশর মাঠেও এই সদকায়ে জারিয়ার সওয়াব পাইতে থাকবেন। জান্নাতের দুয়ারে পৌঁছলে সওয়াব পাইতে থাকবেন। সদকায়ে জারিয়া জান্নাতের দুয়ারে পৌঁছলেও সদকায়ে জারিয়া আপনাকে টেনে বেহেশতের নিচের তালা থেকে শেষ শুরু করে বেহেশতের উপরের তালা জান্নাতুল ফেরদৌসে পৌঁছাইতে থাকবে। আলমগীরের এই সদকা, এই জারিয়া আল্লাহ কবুল করো। শুনবেন, মাওলানা ফুরকান এলান করবে পরে, মোনাজাতের পরে। আগামী সোমবার ফারুকী সাহেবের কি ফারুক সাহেবের স্মরণে মাহফিল হবে। এবং 27 তারিখ ইয়মে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা হবে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তাজকিরা আলোচনা হবে। যথাসম্ভব উপস্থিত হবার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করবেন। ইদ্রিস।
بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا. عاشق مسند نشین جلوه زینت عرش زمین. مرحبا. عرش و کرسی چکے تقدیم کے لیے এবং তসগীরের মধ্যে।
নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
بسم الله الرحمن الرحيم. يا إلهي رحمة الله مصطفى के वास्ते, या रसूल अल्लाह करम फरमा खुदा के वास्ते, या इलाही अपनी ज़ात कुदसिया के वास्ते, आप साया कर के तेरे खुदा के वास्ते, तौबा की रहमत इज्जत वाला सरबरा साहिब औलाद जनाब मुस्तफा के वास्ते, करबलाए रज़ा माए मुश्किल आसान कर, हज़रत मुश्किल कुशा शेर खुदा के वास्ते, फज़ल करम कर इलाही सदका इमाम हुसैन हज़रत ज़ैनुल आबिदीन शाह हिजरत के वास्ते, सदका इमाम बाक़िर सरगुरूह कायनात इज्जत व नुसरत अता फरमा सदा के वास्ते, सदका इमाम बाक़िर सरगुरूह कायनात इज्जत व नुसरत अता फरमा सदा के वास्ते, हज़रत इमाम जाफ़र सादिक के और दरवाज़ा रहमत के वास्ते, मुस्तफ़ा दस्तगीर आजिज़ बेकसा उनके सदका भी दे मौला गदा के वास्ते, हज़रत मूसा रज़ा शमरात मुस्तफ़ा बख्श दे जुर्म ख़ता हमको खुदा के वास्ते, हक में हज़रत मारूफ कर दिया है खुदा संग कर बाब बला मौला सदा के
আমিন আমিন আমিন। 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 আমিন আমিন। আমিন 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 আমিন।
सख्ती और जुनैद अबू बकर शिबली वली गैर का मोहताज न करे मुक्तना के वास्ते, काम तफसीर तुफैल हज़रत अब्दुल अज़ीज़ अब्दुल वाहिद जुन्नत बहर समा के ख्वाजा यूसुफ तरतूसी बुज़ुर्ग के वास्ते, हज़रत अबुल हसन फ़ारसी मुक्तना के वास्ते, दो जहां के सरबरा की कामयाबी कर मुसीब मुशाहिद मखसूस शाह हिजरत के वास्ते, गौसुल आज़म पीर पीरा दस्तगीर दुजहां उनके सदका भी दे मौला सना के गौसुल आज़म पीर पीरा दस्तगीर दुजहां उनके सदका भी दे मौला सना के वास्ते, आरिफों के बादशाह हज़रत शिहाबुद्दीन वली नाज़िमुद्दीन निज़ामुद्दीन नबी शेख नजमुद्दीन ख्वाजा पारसा के वास्ते, हज़रत कुतुबुद्दीन शाह रखने पीर आलम फज़लुल्लाह बासमा के वास्ते सैयद महमूद हज़रत के सबाए कामिला नासिरुद्दीन नसीरुद्दीन अच्छे सबा के हज़रत अबू तकीउद्दीन मुत्तकी और सूफी निज़ामुद्दीन देरिया के वास्ते रहमत कर मुझ पर तुमैन शाह आलम वली सैयद जाफर हुसैनी मुक्तना के वास्ते पीर जाफर खलीलुल्लाह सिराजुस सालिकीन हज़रत मुईन पाक बाब औलिया के वास्ते ये माँ की अमानत महफूज रखिया रब मेरे कुतुब अक़ताब शाह अमानत बाबुला के वास्ते ज़ाहिरी और बातिनी आदा से महफूज रख हमें कुतुब दौरा सुविधाई पारसा के वास्ते रिज़्क़ व अमल सालेह या इलाही का नसीब रहमतुल्लाह मुतवक्किल बाखुदा के वास्ते हक वास्ते बता इखलास अमल कर अता हाजी हकीकुल्लाह वली बेरिया के वास्ते हर हर जगह हर हाल में अमन राहत का नसीब और पासा मेरा मौजूदा के वास्ते शाह खुदा शाह और
আমিন। আমিন আমিন। আমিন আমিন। আমিন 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 আমিন
वालिल्लाह हज़रत अब्दुल नबी उनके सदका कर मदद मौला सदा के वास्ते वालिल्लाह हज़रत अब्दुल नबी उनके सदका कर मदद मौला सदा के वास्ते इत्तिबा मुस्तफ़ा ताअत मौला नसीब रहबर मा हज़रत हसन जमा के इत्तिबा मुस्तफ़ा ताअत मौला नसीब रहबर मा हज़रत हसन जमा के मुर्शिद इमाम अहले सुन्नत नूरुल इस्लाम हाशमी जानशीन पीर हसन मुक्तना के वास्ते मुर्शिद इमाम अहले सुन्नत नूरुल इस्लाम हाशमी जानशीन पीर हसन मुक्तना के वास्ते रहमत रिज़वान हक और दुरूद बेकराम सय्यिदुल अबरार और नकिया के वास्ते दीन दुनिया की सहादत और हिफाज़त को अता हर हर मुश्किल घड़ी मुश्किल कुशा के वास्ते दुश्मनान दीन दुनिया के मुकाबिल है खुदा फ़त्ह और नहरे पाक मुस्तफ़ा के वास्ते अलविदा कहते हमें रोने वाली आँख दे ताकि मैं रोता रहूं तेरी रज़ा के वास्ते पादरी कर पादरी रख पादरियों में उठा हक पादर पादर कुदरत नुमा के वास्ते या गौसे आज़म का मदद मेरे खुदा के वास्ते या दिले जल्दी खबर अब मुस्तफ़ा के वास्ते ई दुआ अज़ बंदा हमी अज़ गलत कोशिश अज़ बगदाद इजाबत कनद या इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम फरमा खुदा के वास्ते, या इलाही अपनी ज़ात किबरिया के वास्ते, आ खुदाया दर्द तेरे मुब्तला के।
আমিন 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 আমিন, আমিন। আল্লাহ পাক এই আয়োজন কুদরতের কবুল করো। আমাদের আসা যাওয়া বসা আন্তরিকতা কবুল করো। আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক সর্বাঙ্গীন সাহায্য সর্বতে কবুল করো। মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, জিকির, আজকার, খতম এইসব কবুল করো। আমাদের দোয়া মোনাজাত কবুল করো। প্রত্যেকের জিন্দা মুর্দার জীবন গুনাহ মাফ করো। যাদের তজকরা হয়েছে, যাদের তজকরা হবে, যাদের তজকরা অতীতে হয়েছে, আজকে হয়েছে, ভবিষ্যতে হবে, তাদের উসিলায় আমাদের দোয়া কবুল করো। আমাদেরকে যাদের তজকরা আলোচনা আমরা করছি তাদের অনুসরণ করার আমাদের তৌফিক দাও। তাদের পথে মতে চলার আমাদের তৌফিক দাও। তাদের উসিলায় আমাদের উভয় জাতের মঙ্গল, শান্তি, উন্নতি, কামিয়াবি, নাজাতে মুক্তি নসিব করো। সাল্লাল্লাহু তাআলা নবীল করিম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া জাযা খায়রান মিনাদ দুনিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।